আরেকটা প্রশ্ন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি হেতের নামও কইছে, বলতেছি আমি একজন মেয়েকে অনেক ভালোবাসি, মেয়েও আমাকে অনেক ভালোবাসে। এখন আমরা বিয়ে করব, আমার ফ্যামিলি রাজি, শুধু মেয়ের ফ্যামিলি কেউ রাজি নাই। এই অবস্থা কি পালিয়ে বিয়ে করা কি জায়েজ হবে? হন এখন হন হন তুই দে হেদ্দের পর্যন্ত গেছত, গুণা তুই গেছে। অন তোর আব্বারে দি সিস্টেম করে প্রেশার সৃষ্টি কর এভাবে বলে অন কিতা করবো, আমরা বেয়াই বেয়াই মিলি যাই। পালিয়ে বিয়ে করার ব্যাপারে নবীজি ধমক দিছে, ফানিকা হুহা বাতেল, ফানিকা হুহা বাতেল, ফানিকা হুহা বাতেল। তবে একটা কথা আছে, এক কথা বলে তোরা নষ্ট হয়ে যাবি। আইয়ুমা ইমরাতিন নাকাহাত বেগাইরে ইজনে ওলিগিহা ফানিকা হুয়া বাতেল, ফানিকা হুয়া বাতেল, ফানিকা হুয়া বাতেল। কোন মহিলা যদি এই অলির অভিভাবক ছাড়া, অলির অনুমতি ছাড়া নিজেকে বিয়ে দিয়ে দেয়, বিবাহ বাতিল, এই বিবাহ বাতিল, এই বিবাহ বাতিল। তবে শোন, এটা হচ্ছে নবীজির ধমকের জন্য বলছে, নতুবা মাইয়ারা ব্যক্তি দায়ব। কথা বুঝছ? মূলত বিবাহ হয়ে যাবে কিভাবে? বালেক মেয়ে নিজের ব্যাপারে নিজের সিদ্ধান্ত নিতে পারে। তো তাইলে অলিকে উপজেলা নির্বাহী অফিসার, ম্যাজিস্ট্রেট, মানে মুফতি আর কি। তখন তো ইসলামী স্টেট হলে তো হযরত আফসারী হুজুরে যে উপজেলা নির্বাহী অফিসার, ও রাষ্ট্রের প্রতিনিধি তার ইমাম। এই জন্য যে কয়তো কোর্ট ম্যারেজ, ওই কোর্টের উকিল তার অভিভাবক হয়েছে, রাষ্ট্রের জাজ তার অভিভাবক হিসাবে বিয়ে হয়ে যাবে কই। তবে কথা বাদ করছে আল্লাহ, এ কথা যুবকের ঘরে শুনাইও না, এটা তো আরো বেশি শুনবো। হ্যাঁ খবরদার। আর প্রিয় বোন হনো, প্রেমের বিয়ে শান্তি নাই। একটা বিয়া দেয়াও এ প্রেম করে বিয়ে করে শান্তি পেয়েছে। তোর হলা মাইয়া জীবনে লাইন হইতো না। এ তুমিও বিয়ে করি ফিঙ্কু, যখন তোর মাইয়া এটি উঠবো হে দাই যাইব কই সুজন্যের লগে। যখন মাইয়ারে বুঝাইব, মা তোমার তো ব্রেন অনেক ভালো, চেহারা অনেক সুন্দর, তোমাকে আমেরিকা একটা পিএইচডি হোল্ডারের কাছে বিয়ে দিব, একটু ধৈর্য ধরো। মাইয়া উঠি কইব, মা শুনছি আমরা আর সবুজ আব্বার লইতে দাই গেছেন গা। আর দশে যেটা কয় এটাই হয়। দশে যে একটা বদদোয়া দেয়, মা বাপে দেখ কানবো তোর লাই। মা বাপে তো জানে তোরে কন দি বিয়ে দিলে আজীবন সুখে থাকতে পারবি, আর তুই তাকে প্রিয় ব্যক্তিটার এভাবে দাইয়া নিচ্ছা, সবুজ যা পালাই বিয়া করিচ্ছা, নবীর কোবের তলে হরিচ্ছা। দরকার তাহাজ্য ধর, কাজ কর, প্রতিষ্ঠিত হ, ম্যাজিস্ট্রেট হ, বড় নেতা হ, বড় শিক্ষক হ, ইনশাল্লাহ মাইয়া গিয়ে যাইলে কি আরো কত মাইয়া বস্তাত ভরি আল্লাহ আনবো। ঠিক রে? গেল দুই রকমে কই দিছি, যেটা তোকে ভালো লাগে, কারণ শরীয়তের কথা কন লাগে।